নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গভীর এবং বিতর্কিত বিষয় নিয়ে, হিন্দু ধর্মে মাংস ভক্ষণ সম্পর্কে শ্রীকৃষ্ণ কি বলেছেন, ভগবদ গীতায় এই বিষয়ে ঈশ্বরীয় দৃষ্টিভঙ্গি কি, যারা মাংস খান তাদের আত্মার শেষ পরিণতি কি ঘটে। শুরু করি শাস্ত্রের আলোয় এই গভীর সত্য জানার যাত্রায়। ভগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে শ্লোক ১৩ ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে সকল ভক্তরা যজ্ঞের জন্য নিবেদিত খাদ্য ভোগ করেন তারা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কিন্তু যারা কেবল নিজের স্বার্থে রান্না করে খান তারা পাপ ভক্ষণ করেন। এখানেই শ্রীকৃষ্ণ স্পষ্ট করে দিয়েছেন, খাবার কেবল ভোগের জন্য নয়, তা ঈশ্বরকে অর্পণযোগ্য হতে হবে। আর মাংস যা হিংসা প্রাণহানির মাধ্যমে অর্জিত সেটি কখনোই ঈশ্বরকে নিবেদনযোগ্য নয়। গীতা অনুযায়ী মাংস খাদ্য নয়, হিংসা। ভগবান শ্রীকৃষ্ণ গীতার নবম অধ্যায়ে ২৬ নম্বর শ্লোকে বললেন, যে ভক্ত ভক্তি সহকারে আমাকে পাতা, ফুল, ফল বা জল অর্পণ করে আমি সেই পবিত্র নিবেদন গ্রহণ করি। এখানে লক্ষ্য করুন, ভগবান শুধুমাত্র অহিংসা ও পবিত্র খাদ্য গ্রহণ করেন। তিনি কখনো বলেননি মাংস বা প্রাণী হত্যা করা খাদ্য আমাকে দাও। এর মানে স্পষ্ট, মাংস তামসিক খাদ্য যা আত্মার শুদ্ধিকে নষ্ট করে। আর ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই সাত্ত্বিক ও ভক্তিপূর্ণ আহারের পক্ষে ছিলেন। তিন প্রকার আহার গীতার অধ্যায় ১৭। গীতার ১৭তম অধ্যায় শ্রীকৃষ্ণ খাদ্যকে তিন ভাগে ভাগ করেছেন। সাত্ত্বিক আহার, যা আয়ু, শক্তি, আনন্দ ও শান্তি বৃদ্ধি করে, যেমন দুধ, ফল, শস্য, ঘি, সবজি। রাজসিক আহার, যা অতিরিক্ত ঝাল, টক, লবণাক্ত, গরম ও উত্তেজনামূলক। তামসিক আহার, যা বাসি, পচা, দুর্গন্ধযুক্ত বা অন্য জীবের মাংস। শ্রীকৃষ্ণ বললেন, যে খাদ্য পুরনো, দুর্গন্ধযুক্ত, পচা এবং হিংস্র প্রাণীর দেহ থেকে পাওয়া যায় তা তামসিকদের প্রিয় এবং তা আত্মাকে অন্ধকারে নিমজ্জিত করে। মনুস্মৃতিতে আরো বলা আছে, যে মূর্খ অন্য প্রাণীকে হত্যা করে মাংস খায় তারও ভবিষ্যতে একইভাবে অন্য প্রাণী তাকে খাবে। এটাই কর্মফল। যে প্রাণীকে তুমি হত্যা করেছো সেই প্রাণের আর্তনাদ তোমার জন্মান্তরে তোমাকেই ভোগ করতে হবে। মহাভারতের অনুশাসন পর্ব ভীষ্ম পিতামহ যুধিষ্ঠিরকে বললেন, মাংস ভক্ষণের যে মানুষ মাংস খেয়ে আনন্দ পায়, ভবিষ্যতে সেই নিজের মাংস হয়ে অন্য প্রাণীর খাদ্য হবে। শ্রীকৃষ্ণ গীতায় বললেন, যেমন আহার তেমন চিন্তা, যেমন চিন্তা তেমন কর্ম। মাংস তামসিক খাদ্য, তাই এটি মানুষের মনকে ক্রমে ক্রমে হিংস্র, কামুক ও অহংকারী করে তোলে। তামসিক আহারে থাকা মানুষ কখনো ভগবত ভাব বা আত্মসাক্ষাৎ লাভ করতে পারে না, কারণ এমন আহার আত্মাকে ভারী ও অশান্ত করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অহিংসাকে ধর্মের শীর্ষে স্থান দিয়েছেন। তিনি বললেন, অহিংসা সত্য, ক্রোধ বর্জন, ত্যাগ, শান্তি, এই তিনটি গুণই ঈশ্বরপ্রেমীর পরিচয়। অতএব যে ভক্ত সত্যি ঈশ্বরকে ভালোবাসে, সে কখনোই কোনো প্রাণী হত্যা হরণে আনন্দ পাবে না। একজন ভক্তের আহার উচিত সাত্ত্বিক, নিরামিষ, পবিত্র এবং ঈশ্বরকে অর্পণযোগ্য। শেষে শ্রীকৃষ্ণের চূড়ান্ত উপদেশ। গীতার 18 অধ্যায়ের 66 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বললেন, সমস্ত ধর্ম সব আচারের ঊর্ধ্বে গিয়ে কেবল আমার শরণ নাও, আমি তোমার সমস্ত পাপ মোচন করব, তুমি চিন্তা করো না। যদি কেউ অতীতে মাংস ভক্ষণ করে থাকে, কিন্তু এখন শ্রীকৃষ্ণের শরণে এসে তামসিকতা ত্যাগ করে, তবে ভগবান নিজেই সেই পাপ মোচন করেন। হিন্দু ধর্মে মাংস ভক্ষণকে কখনো সমর্থন করা হয়নি। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বললেন, জীব হত্যা মানে ঈশ্বরের এক সৃষ্টির ওপর হিংসা। যে প্রাণীর চোখে তুমি ভয় সৃষ্টি করো, তুমি নিজের জীবনে সেই ভয়ই ফিরে পাও। অতএব সত্যিকারের ধর্মপথে চলতে হলে ভক্তি, দয়া, হিংসা এবং নিরামিষই জীবনের একমাত্র পথ। যে ভগবানের প্রিয় হতে চায়, সে জীবের প্রতি দয়ালু হয়, কারণ ভগবান সব প্রাণীর হৃদয়ে অবস্থান করেন।
জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন, জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও।